হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। ঠাকুরের কাছে কৃপা করি সবাই ভালো থাকো। আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলাম, সে কারণে তোমাদেরকে ব্লগটা দেখাচ্ছি। আমাদের বাড়িতে ঠাকুরের পুজো করছি, তাই ব্লগটা দেখাচ্ছি। এই যে দেখো, আমি মানে আরতি করলাম, ধূপকাঠি দিয়ে পুজো করলাম, এই যে প্রদীপ ধরিয়েছি, হ্যাঁ, থালে থালে ঠাকুরের সেবা দিয়েছি। তো যাই হোক, এটা আমার ঠাকুর ঘরে যে ঘন্টা বাজাচ্ছি, দেখো, ঘন্টা বাজাচ্ছি। তো ঠাকুরের পুজো দিয়েছি, তো ঠাকুর ঘরটাও একটু ভাবলাম তোমাদেরকে দেখিয়ে দেবো কেমন হয়েছে, তোমরা একটু দেখো, সেই কারণে আমি ব্লগটা বানালাম, ঠিক আছে? জানি না কেমন হয়েছে। এই যে দেখো, ঠাকুরের থালে থালে সেবা দিয়েছি, দেখো, এটা একটা ঠাকুরকে দিয়েছি, ওই যে ওটা একটা, এটা ভোলেনাথকে দিয়েছি, ভোলে বাবাকে, হ্যাঁ, এটা রাধাকৃষ্ণ ঠাকুরকে দিয়েছি। তারপরে যে এদিকে লক্ষ্মী ঠাকুর আছে, লক্ষ্মী ঠাকুরকে দিয়েছি, ঠিক আছে? তো ঠাকুরের সেবাটা দিয়েছি, তো ভাবলাম একটা ব্লগ বানিয়ে নিই। আর এটা মা মনসা ঠাকুর আমার বাড়িতে, এটা সারা বছর মনসা ঠাকুর থাকে, এটা মনসা ঠাকুরকে দিয়েছি সেবাটা। তো এই যে প্রণাম করছি, প্রণাম করা হয়ে গেল। তা হ্যাঁ, আবার ধরো এখন একটু আরও বাকি আছে, এখন ঠাকুরের সেবা, যে এবার ভোলে বাবার পুজোটা করব। এখানে ভোলেনাথের আজকে মানে সোমবার তো, সেই জন্য সোমবারের দিন জল ঢালতে হয়, সে কারণে যেন আজকে মানে পুজোটা বেশি করে একটু ভালো করে করা। এমনিতে ঠাকুরের পুজো প্রতিদিনই দিই, তা বলে না, তাও আজকে সোমবার, আজকে দিয়ে বেলপাতা দিলাম, ওই যে ফুলের মালা দিয়েছি, মালাটা হাতে গেঁথেছে, গেঁথে মালাটা দিলাম। এই যে আকন্দার ইয়ার ফুল, ধতুরা ফুল, ধতুরা যে কড়ি, ধতুরা ফল, ফুল, আকন্দার ফুল, এগুলো সব দিলাম। এখানেই সব ভেঙে ভেঙে কুড়িয়ে নিয়ে এসেছি। এটা ফুল দেওয়ার পরে এখন ওকে মানে এই যে দুধ, গঙ্গা জল, দুধ ঢালছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এই কথা বলে জলটাকে ঢাললাম, ঠিক আছে? আজকে ভোলে বাবার দিন, সেই কারণে জল ঢাললাম। এবার আমার ঢালা হয়ে গেল, এবার আমার বৌমা ঢালছে, ও তাই একই কথা, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। তো যাই হোক, এই যে ঠাকুরের জল ঢালা হয়ে গেল, দেখো ভোলে বাবার জলটা ঢালছে, এটা আমার বৌমা ঢাললো। কোথায় আমি ঢেলেছি, আমার বৌমা ফেলেছে। আজকে ভোলে বাবার দিন, ওই জন্য সবাই জল ঢালে, যারা দূরে যেতে পারে না তারা বাড়িতেই ঢালবা, ঠিক আছে? সোমবার সোমবার শ্রাবণ মাসটা জল ঢালতে হয়, তো সে কারণে আমি একটা ব্লগ করে নিলাম। জানি না কেমন হয়েছে, যদি ভালো হয় তোমরা like comment share করবা। যে প্রণাম করা হয়ে গেল, এবার প্রণামও করে নিলাম, ঠাকুরকে মানে আর করলাম। তো যাই হোক, তোমরা আমার ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে, ব্লগটা যদি ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে মানে এগিয়ে নিয়ে যেও। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবা। আমি অত ভালো করে ব্লগ বানাতে পারি না, যতটুকুন পারি আমি চেষ্টা করছি, ঠিক আছে? তো আমার ভোলে বাবার চেহারাটা আরেকবার দেখে নাও, ভালো করে একটু কাছে থেকে দেখিয়ে দিলাম। ফুলে ওকে পুরোটা ঢেকে দিয়েছি, পুরোটা ঢেকে দিয়েছি ফুলে। যাই হোক, সে ঠাকুরের সেবা টেবা দিয়ে ভালো লাগলো। একটু তোমাকে যে ফুলটা হটিয়ে দেখালাম, মানে পুরোটা ঢেকে দিয়েছি। দেখো ছোট্ট করে আছে, বেশি বড় নয়। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের পুজো করো। সবাই মুসলিম ভাইরাও পুজো করো তোমাদের আল্লাহকে, আমাদের হিন্দু ভাইরা যারা আছে তারাও পুজো করি আমার ভগবানকে। আর যারা মুসলিম ভাই আছে তারা তোমরা আল্লাহকে মানবা, আমরা হিন্দুরা ভগবানকে মানবো, ঠিক আছে? বেশিক্ষণ কিছু বলবো না, এইটুকুন বলে আমার ব্লগটাকে আজকে শেষ করছি। তোমরা সবাই মানে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। আমার ভোলে বাবাকেও তোমরা সবাই লিখে দেবে কমেন্টে জয় ভোলে বাবা, এই কথা বলে আজকে শেষ করলাম, ঠিক আছে? Okay, bye.